নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি সিম্পল একটা রেসিপি, ফুলকপি আলুর ঝোল। খুবই কম সময় আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। জন্য আমি এখানে ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটা নুন হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি আলু, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমি একটা বাটির মধ্যে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা, আদা, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, কাজু বাদাম, পোস্ত। আমি সব মশলাগুলো একেবারে নিয়ে পেস্ট বানিয়ে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। আমি এবার ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। এর মধ্যে দেবো এক চামচ পরিমাণে নুন। আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাগুলো তুলে নেব। আমি এই তেলের মধ্যে দেবো এক চামচ পরিমাণে চিনি। আমি এখানে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এটা ফোড়ন দিয়ে দেবো। এটাকে একটু কয়েক সেকেন্ড ভেজে নেব। আমি এই তেলের মধ্যে আদা, লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো যে পেস্ট করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবো।
আমি এখানে মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি এর মধ্যে দেব হলুদ, দেব স্বাদ মতো নুন। ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এর মধ্যে দেবো টমেটো সস। আমি এটাকেও ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেবো। জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে গেছে। আমি এর মধ্যে ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে দেবো। আমি এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢেকে দেবো। পনেরো থেকে কুড়ি মিনিট বাদে ফিরে এসেছি। আমি এর মধ্যে এক চামচ পরিমাণে ঘি দিয়ে দেবো।